AS কুকিংয়ে সবাইকে স্বাগত। আজ নিয়ে হাজির হলাম আমি সন্ধ্যের একটা স্ন্যাক। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার জন্য আমি একটা পেঁয়াজকে, মোটা পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি আর লঙ্কা কুচিয়ে নিয়েছি 7-8টা। দুটো ডিম ফাটিয়ে নিলাম, ফাটিয়ে তার উপরে লঙ্কা, পেঁয়াজ, স্বাদ অনুযায়ী লবণ আর একটু দিলাম চাট মশলা, আর দিলাম একটু অল্প একটু লঙ্কার গুঁড়ো। দিয়ে ডিমটাকে সুন্দর করে ফেটিয়ে নেব। ফেটিয়ে এক সাইডে রেখে দেব। এইদিকে একটা বোল নিলাম, তার মধ্যে দিলাম 3 টেবিল চামচ মতো বেসন, আর দিলাম 1 চামচ মানে চা চামচের 1 চামচ কর্নফ্লাওয়ার, দিলাম পরিমাণ মতো লবণ, দেবে একটু হলুদ দেব, আর দেব অল্প একটু খাওয়ার সোডা, আর দেব লঙ্কার গুঁড়ো। এবার সবগুলো ভালো করে চামচের সাহায্যে মিশিয়ে নেব। নিয়ে ফ্রিজের ঠান্ডা জল অল্প অল্প করে দিয়ে একটা ঘন ব্যাটার বানাবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর বাকি পেঁয়াজটুকু আর লঙ্কাটুকু দিয়ে দেব। আগে হাফ দিয়েছি আর এই ব্যাটারে দেব, দিয়ে আর একটু দেব গরম মশলার গুঁড়ো, দিয়ে একটা সুন্দর ব্যাটার বানিয়ে রেখে দেব। এইদিকে একটা প্যান নিলাম, অল্প তেল দিয়ে সেই ডিমের ব্যাটারটাকে দিয়ে দেব, ডিমের গোলাটাকে দিয়ে দেব। দিয়ে লো আঁচে কিছুক্ষণ এটাকে হতে দেব, যতক্ষণ না ওপরের ডিমের গোলাটা টেনে না আসছে। একটু চারিদিকে ছড়িয়ে দেব। লো আঁচে দিয়ে দেখবে কিছুক্ষণ পর গোলাটা ঠিক টেনে যাবে, টেনে এসছে। এবার নরম হাতে আস্তে হাতে এটাকে উল্টে দেব। ওপর পিঠের মতো নিচের পিঠটা বা নিচের পিঠটা আস্তে আস্তে একটু সেকে লালচে করে তুলে নেব।
নিয়ে এটাকে ঠান্ডা হতে দেব একটু। দিয়ে এবার একটা ছুরির সাহায্যে পিস পিস করে কেটে নেব। যে যেমন পারো শেপ দিয়ে নিতে পারো। আমি চৌকো করে কেটেছি। এবার এদিকে একটা কড়াইতে তেল বসিয়ে দেব। দিয়ে দেখো ব্যাটারটার ঘনত্বটা কতখানি। এবার সেই একটা একটা করে ডিমের পিস নিয়ে গোলার মধ্যে দিয়ে এপিট ওপিট করে এটাকে গরম তেলে ভাজতে দেব, লো টু মিডিয়াম আঁচে। এইভাবে আমি কটা ডিমের গোলা ডুবিয়ে এটাকে ভাজতে দেব। এবার এক পিঠ লালচে হলে এটাকে উল্টে পাল্টে দেব। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। তোমরা বাড়িতে এইভাবে একদিন বানিয়ে দেখো, সন্ধ্যের জলখাবার বা স্ন্যাক হিসাবে চায়ের সাথেও দারুণ জমে যায়। খাস্তা মুচমুচে একটা নাস্তা।